আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন সকাল 7টা বাজে, আর এত সকালবেলা আমরা কোথায় যাচ্ছি এটা জানতে হলে অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। এখন আমরা আছি বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। ঢাকার শহরে সকালবেলা একেবারেই রাস্তায় কোনো জ্যাম থাকে না। ঢাকার শহরে সব থেকে বেশি ভালো লাগে ঘুরতে হচ্ছে রিক্সায়। আর রিক্সায় করে এখন আমরা চলে আসছি ঢাকা ইউনিভার্সিটি। আমরা সবাই জানি বিগত কয়েকদিন যাবৎ বাংলাদেশে প্রায় সব জায়গায় আন্দোলন হচ্ছে, আর এটা হচ্ছে শাহবাগ, এখানে তো আন্দোলন হবে, এটা তো স্বাভাবিক। এখন আমরা চলে আসছি শাহবাগ মোড়ে, আর এখান থেকে আমাদের হসপিটাল দেখা যাচ্ছে। অনেকেই জানেন আর অনেকে আবার জানেন না, এটা হচ্ছে আমাদের হসপিটাল আর আমাদের হসপিটালের একটা দৃশ্য। আসলে যেদিন আমি ফার্স্ট এই দৃশ্যটা দেখছি আমার কাছে অনেক খারাপ লাগছে, কারণ আমরা এইখানে কয়েকটা বাস আছে, এই বাসগুলোতে আমরা যাওয়া আসা করতাম। আমরা সবাই বাংলাদেশের পরিস্থিতি জানি, সো কিছু বলার নাই এখানে, আর কি বলবো। যাই হোক, এখন শুধু দেখা ছাড়া আর কিছু করার নাই এই মুহূর্তে। এত সকালবেলা আসার একটাই কারণ হচ্ছে ঢাকার শহরে সকালবেলা রাস্তায় তেমন কোনো জ্যামই থাকে না, যার জন্য আমরা তাড়াতাড়ি চলে আসছি। আর আজকে হসপিটালে আসার একটাই কারণ হচ্ছে আমার বউকে ডাক্তার দেখানোর জন্য, আর আমরা এখন ডাক্তার দেখাবো। সকাল সকাল আসার কারণে আমাদের ডাক্তারটা খুব দ্রুত দেখানো শেষ হয়ে গেছে এবং এখন কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, এগুলো আমাদের করতে যেতে হবে পাশের বিল্ডিংয়ে। লিফটে আসলে এরকম কখনোই থাকে না, মনে হচ্ছে পার্সোনাল লিফট। ফাইনালি তিনটা পরীক্ষাই ব্লাড পরীক্ষা, আর তিনটা ব্লাড পরীক্ষা দেওয়ার জন্য এখন আমরা চলে আসছি ব্লাড কালেকশন কাউন্টারে। আর একটা কথা বলে রাখি, এই পরীক্ষাগুলো করতে কিন্তু আমার টাকা লাগে নাই, কারণ হচ্ছে আমি এখানে জব করি, যার জন্য এই পরীক্ষাগুলো আমি এবং আমার ফ্যামিলি ফ্রি পাবো, যার জন্য ফ্রি করতেছি। তো আমার বউ আসলে ভয় পাইতেছিল, যাই হোক আমি পাশে দাঁড়ায় আছি। এই টিউবটাতে আরেকবার ব্লাড দিতে হবে, কারণ হচ্ছে খাওয়ার আগে একবার ব্লাড দেওয়া হয়েছে এবং খাওয়ার পরে 2 ঘন্টা পরে একটা ব্লাড দিতে হবে। তো ফাইনালি আমাদের ব্লাড দেওয়া শেষ। এখন আবার সেই জায়গাটা চলে আসছি। আসলে এটা যতবার দেখি ততবারই অনেক খারাপ লাগে, কারণ এটা আমাদের দেশের সম্পদ, আমাদেরই সম্পদ। আমি এবং আমরা সবাই চাই দেশে এমন কিছু না হোক যাতে মানুষের ক্ষতি হয় বা কারো কোনো জানমালের ক্ষতি হয়। যাই হোক, আমরা সবাই সতর্ক থাকবো, ভালোভাবে থাকার চেষ্টা করব। হাসপাতালের কাজ শেষ করে আমরা ভাবছিলাম যে এই বাংলাদেশ জাতীয় জাদুঘর, যেটা আমাদের হাসপাতালের পাশেই শাহবাগ, তো ভাবছিলাম এটাতে আমরা একটু ঢুকবো, যাব, কারণ আমার বউ এর আগে কখনো এটার মধ্যে যায় নাই। তো আসলে ভাগ্যটা খারাপ যে জাদুঘরটা আজকে বন্ধ, কারণ হচ্ছে কয়েকদিন যাবৎ দেশের আন্দোলন এবং সব মিলে পরিস্থিতি ভালো না, যার জন্য হয়তো বন্ধ ছিল। জাদুঘরে ঢুকতে না পারার কারণে আমাদের একটা আক্ষেপ ছিল, এই জন্য এখন আমরা আসছি রমনা পার্কে। আসলে রমনা পার্কে এসে দেখি রমনা পার্কও বন্ধ ছিল। তো আমার আগে থেকে একটা অভিজ্ঞতা আছে, কারণ আগে অনেক রমনা পার্কে আসছি, তখন গেট অফ থাকলেও আসলে ভিতরে ঢোকা যাইতো।
তো সেখানে আমি ট্রাই করলাম এবং ওইখানে গিয়ে দেখি যে আসলে ভিতরে অনেক মানুষ ঢুকছে। তো ভাবলাম তারা কিভাবে ঢুকলো, আমরাও ট্রাই করলাম এবং কি আমরাও ভিতরে ঢুকতে পারছি। আসলে ভিতরে ঢুকতে পারছি বিষয় এটা না, বিষয় হচ্ছে ভিতরে যাওয়ার পরে আনসাররা ছিল, তারা প্রায় মানুষকে বলতেছিল আপনারা চলে যান, আজকে off. Please like, comment and share.